আসসালামু আলাইকুম। বিকেলের দিকে আমি ছাদে আসলাম একটু ঘুরতে। আমি প্রায় ছাদে ঘোরাফেরা করি, ছাদে ঘুরতে আমার ভালো লাগে। জিনিস রাখা আছে, যেমন ফুলের টব দেখতে পাচ্ছেন, গতবার ছিল অনেকটা আসেনি, এবারে দুইটা আম ধরেছে শুধুমাত্র, পেঁপের আম। আমি এই যে দুইটা আম দেখি দেখছি, এই দুইটা আম শুধুমাত্র এই গাছটাতে আল্লাহ দিয়েছে মাশাআল্লাহ। এই আম দুটার নাম হচ্ছে আমরুপালি। বেশ খেতে অনেক মজা, সুস্বাদু। আমটা এখনো পরিপুক্ত হয়নি, আর একটু সময় লাগবে। আমার এই পাশে মৌমাছির চাক আছে একটা, চাকটা দেখাতে পারলে ভালো হতো, আসেন দেখাদের। এখানে একটা আমি মৌমাছির এপিসাইলা মৌমাছির বক্স রেখেছি, প্রায় মাসখানেক হতে যাচ্ছে। আমি সময় করতে পারিনি, সম্ভবত মধু হয়েছে। আমি দু একদিন মধ্যেই আমি মধু বের করবো ইনশাল্লাহ। এটা দেখতে পাচ্ছেন, এটা আমার পরিবারের রান্না বান্না করার জন্য খড়ির ঘর। এখানে খড়ি রাখা হয়েছে, সুন্দর খড়ি। এই খড়ির ঘরটা আমি নিজেই করেছি, আমার নিজের ডিসিশনে, আমার নিজের লাইনে। তো এই দুটা উদ্দেশ্য নিয়ে আমি এই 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 খড়ি ঘরটা আমি করেছি। একটা হলো খড়ি রাখা, আর একটা হলো নিচে আমার ঘরটা ঠান্ডা রাখার জন্য। আমার এই খড়ি ঘরটা করার পর আমার নিচকার রুমটা অনেক ঠান্ডা হয়েছে, গরম মুক্ত হয়েছে। আমি পেয়েছি আর কি, উপকার উপকৃত হয়েছি এই ঘরটা করার পর, বাস করে নিচে। এবার দেখতে পাচ্ছেন এই পাশে আমার একটা ন্যাংরা আমের গাছ, যাকে বলা হয় আমের রাজা ন্যাংরা। আমার খুব প্রিয় আম, এই আম আমার খুব প্রিয়, সুস্বাদু আম। এই গাছের এই ন্যাংরা আম পরিপুক্ত হয়ে গেছে, দু একটা গাছে পাকাও লেগেছে। আমি ভাবছি এই অনেকগুলো আম আল্লাহ দিয়েছে মাশাআল্লাহ, মাশাআল্লাহ আমগুলা অনেক সুন্দর হয়েছে, পরিপুক্ত হয়ে গেছে, দু একটা পাকাও লেগেছে। তো বাড়িতে খাওয়ার জন্য আমটা রেখেছি, বিক্রি করিনি এখনো। তো ভাবছি কিছু খাওয়ার জন্য রেখে বাকি আমগুলো বিক্রি করে দেব ভাবছি। যদি কারো ভালো লাগে ন্যাংরা আম খাতে, তাহলে আমার সাথে যোগাযোগ করবেন, আমি কিছু আম বিক্রয় করে দেব। কারণ এত আম তো আমি আর একা খেতে পারবো না, অন্যান্য আমও আমার আছে। তবে খুব সুন্দর আম, ন্যাংরা আম জানেন, নাম শুনেছেন ন্যাংরা আম, আমের রাজা তাকে বলা হয় ন্যাংরা। এই ন্যাংরা আম, এটা আমার ছোট আম্মু চলে আসছে। আমার ছোট আম্মু আম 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 দেখবো আব্বু, এই সুন্দর আম, আম খাবা? হ্যাঁ, একটা গাছ পাকা আম যদি পেয়ে পেয়ে থাকতাম তাহলে হ্যাঁ, ওটা আটটা আম, আটটা।
এটা
হ্যাঁ, ওইদিকে হয়তো আছে।
এটা আমার, এটা আপনার,
হ্যাঁ, ওটা, হ্যাঁ হ্যাঁ, সুন্দর আম, সুন্দর আম ধরেছে মাশাআল্লাহ।
আটাম,
হ্যাঁ, আটটা আম।
এটা এটা
হ্যাঁ হ্যাঁ, এটা আম।
আম,
হ্যাঁ, সুন্দর মাশাআল্লাহ।
এটা আম,
এটা আম, এটা আম, এটা আম। আপু, এই যে আমটা দেখতে পাচ্ছেন, আমটা ফেটে গেছে, সম্ভবত কোনো মাছিতে হুল ফুটাইছে, যার কারণে আমটা ফেটে গেছে, এটা নষ্ট হয়ে যাচ্ছে। আমি এটা পেড়ে দিলাম, কারণ এটার কারণে অন্য আর একটা আম ক্ষতি হয়ে যাবে, যার কারণে আমি এটা পেড়ে ফেলে দিলাম। হ্যাঁ, কষ।
কই।
হ্যাঁ আব্বু, তো ধন্যবাদ সুধী ভিউয়ার। আপনারা যদি আম কিনতে কোনো আম কিনতে কেউ আগ্রহী হন, তাহলে আমার ইনবক্সে যোগাযোগ করবেন, পেয়ে যাবেন ইনশাল্লাহ।